ব্র্যাকে আমরা প্রায় প্রায় নিয়োগ দেখতে পাই। নিয়োগগুলোতে আসলে কীভাবে আমরা আবেদন করবো সেই সম্পর্কে জানি না। আজকে আবেদন কীভাবে করতে হয় এফেক্টিভ ওয়েতে, যেভাবে আপনারা শর্টলিস্টেড হবেন, এটা আজকে দেখানোর চেষ্টা করবো এবং নির্ভুলভাবে কীভাবে আপনারা ঘরে বসে আপনার নিজের ইচ্ছা মতো সিভিটা তৈরি করতে পারেন ওনাদের ওয়েবসাইটে, সেটা আজকে দেখব। চলুন দেখা যাক কথা না বাড়িয়ে। আর একটু সময় লাগবে এই ভিডিওটা টোটালি সম্পূর্ণটা শেষ হতে। আমি আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আমি ভিডিওর জন্য বলছি না সম্পূর্ণটা দেখুন, আপনাদের প্রয়োজনে লাগবে সম্পূর্ণটা দেখতে হবে। আপনারা এটা দেখলে ভিডিওটা বুঝতে পারবেন। আর আপনাদের নিজস্ব ভুলগুলো আপনারা চিন্তা করবেন যে ও এই কারণে আমার শর্ট লিস্টেড এতদিন হতে পারি নাই আমি, বা আমাদের ফ্রেন্ডরাও হয় নাই, তাদের সাথেও শেয়ার করতে পারবেন। আচ্ছা, চলুন দেখা যাক। Career dot BRAC dot net এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে প্রবেশ করার পরে এই যে লগ ইনে একটা চাপ দিবেন, চাপ দিলে দেখবেন যে আপনার এখানে কিছু অপশন দেখাচ্ছে। আচ্ছা, এইরকম যেহেতু আপনার ইউজার নেম পাসওয়ার্ডটা আগে নাই, আপনি আজকে তৈরি করতে আসছেন, সে কারণে হচ্ছে আপনাকে নতুন করে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই কারণে সাইন আপ সাইন আপে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এরকম একটা অপশন পাবেন। এখানে ইমেইল ইমেল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দিবেন আপনার এইরকম দিবেন, একটা বড় হাতের একটা ছোট হাতের, এবং সামনে একটা ক্যারেক্টার দিতে পারেন, হ্যাশ চিহ্ন দিতে পারেন, স্টার দিতে পারেন, ওয়ান টু থ্রি ফোর বা এই টাইপের কিছু ডিজিট দিয়ে সম্পূর্ণ টোটাল আটটা ডিজিট হলে হবে, কেউ নয়টা দশটাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এটা অবশ্যই লিখে রাখবেন, কারণ আপনাদের মনে থাকবে না হয়তো বা। তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, এখানে ওই একই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আর আপনার অ্যাক্টিভ ইমেলটা অবশ্যই দিবেন, যেটাতে আপনি ইমেল এখনই চলে যাবে যদি আপনি রেজিস্ট্রেশন করেন। সেই মেইল থেকে আপনি আপনাকে ভেরিফাই করতে হবে, হয়তো বা একটা কোড দিবে, সেই কোডটা এখানে দিতে হবে। আচ্ছা, তারপরে এখানে করবেন কি আমি not robot, এখানে রোবট চেক দিবেন। এখানে রোবট চেকের পরে এখানে কার সিলেক্ট করতে বলতেছে, আপনি কার আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের সময় কার আসবে এমন কোনো কথা না, বাস আসতে পারে, বাইসাইকেল আসতে পারে, এটা চেক করে দিবেন। এখানে একটা চাপ দিয়ে এই যে এখানে ইয়ে করে দিবেন আর কি, এই চিহ্নটাতে ফিল আপ করে দিবেন, দিয়ে তারপরে সাইন আপ চাপ। আচ্ছা, এখানে by sign in up I am agree to confirm, এখানে একটা চেক বক্সে চাপ দেওয়ার পরে সাইন আপে চাপ দিবেন, আপনার ওই ইমেল একটা কোড চলে যাবে, সে কোডটা এখানে বসে ভেরিফাই করে নেবেন আপনার অ্যাকাউন্ট করার জন্য। আপনি দেখবেন যে তৈরি হয়ে গিয়েছেন। তারপরে আপনাকে যে লগ ইন পেজে আসতে হবে, লগ ইন পেজে এসে আপনাকে ওই ইমেলটা দিবেন, আর আপনি এখনই যে পাসওয়ার্ডটা দিলেন সে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আচ্ছা, লগ ইন করার পরে যেরকম অবস্থা আসবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তা লগ ইন করার পরে ধরুন আমি আগে একটা তৈরি করে রেখেছিলাম, কারণ প্রত্যেকটা স্টেপে আমাদের পাড়ি না দেওয়া পর্যন্ত পরের স্টেপে যাওয়া যায় না। আপনার প্রথমে এরকম ইন্টারফেস আসবে না, আপনাকে বলবে যে পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করার জন্য প্রথমে বলবে, যখন আপনি লগ ইনটা সাকসেসফুলি করা শেষ করে দিবেন। তারপরে আপনাকে প্রথমে বলবে ক্যারিয়ার সামারি লিখতে। তা আপনি যেহেতু ক্যারিয়ার সামারি লিখতে পারেন না, তা আপনি বসের একটু হেল্প নেবেন। এখানে বলবেন গিয়ে যে আমার ক্যারিয়ার সামারি লাগবে ব্র্যাকের জন্য, তা এরা ক্যারিয়ার সামারিটা লিখে দেবে। কোন পদের জন্য ক্যারিয়ার সামারি লিখতে চান সে পদের পদটাও মেনশন করে দিবেন, চ্যাট জিপিটি আপনাদেরকে সেটা আপনি দিয়ে দিবে ক্যারিয়ার। এইভাবে আপনি চ্যাট জিপিটি থেকে আপনি লিখবেন, হুবহু কপি করবেন না, ওখানে কিছু কিছু ওখানে কিছু কিছু বিষয় আপনি মডিফাই করে দিবেন যাতে পরবর্তীতে এত ধরা না খান আর কি। তারপর হচ্ছে পুরো নামটা লিখবেন আপনাদের নিজের নামটা। তারপর ফাদার্স নেম যা আছে ফাদার্স নেমটা পুরোটা দিবেন। তারপরে হচ্ছে এখানে জেন্ডার, আপনি কোন জেন্ডার এখানে চাপ দিলে জেন্ডার দেখতে পারবেন, আপনি ওই জেন্ডার ফিল আপ করবেন। তারপরে এখানে বার্থের অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, জন্ম তারিখের কথা বলছে। এই এখানে আপনার সালের সাথে চাপ দিলে দেখবেন যে সাল একটা শো করতেছে, আপনার যে সাল ধরেন সাতানব্বই হতে পারে, আটানব্বই হতে পারে বা তার আগে হতে পারে, আপনি ওইভাবে যাবেন। যাওয়ার পরে এখানে কোন মাস আপনার সে মাসটা সিলেক্ট করুন, ধরেন সেপ্টেম্বর মাস সিলেক্ট করলেন, এটা যদি আপনি একুশ তারিখ একুশ তারিখ সিলেক্ট করবেন। তারপর তারপরে আপনার এই এটা চলে আসবে, এরকম অবস্থায় অটো নিয়ে নেবে আপনি সিলেক্ট করার পর। তারপর মাদার্স নেম এখানে যা আছে মাদার্স নেম এখানে রিনা খাতুন দিয়ে রাখলাম, পিতার নাম হিরো আলম দিলাম। যেহেতু এগুলো কাল্পনিক একটা আমি তৈরি করতেছিলাম সিভি, এই কারণে এগুলো দিয়ে আসলাম। আচ্ছা, তারপর বাই বার্থ এটা বাংলাদেশ দিবে, ন্যাশনাল ন্যাশনাল বাংলাদেশি হবে। তারপর হচ্ছে ন্যাশনাল টাইপ হবে বাই বার্থ, আপনি জন্মগতভাবে যদি এখানে জন্মগ্রহণ করেন ওইটা দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি যে নাম্বারটা আছে ওই রকম ওই নাম্বারটা দিবেন। এই নাম্বারটা দেওয়া আছে কাল্পনিক একটা নাম্বার। তারপর আপনার ব্লাড গ্রুপ যেটা আছে সেগুলো চাপ দিলে অনেকগুলো ব্লাড গ্রুপ আসে, সেগুলো আপনি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে দরকার না। আর কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যে নাম্বারটা সবসময় অ্যাক্টিভ থাকে এবং ওই নাম্বারটা অফ থাকলে অন্য কোনো নাম্বারে যাতে আপনাকে যোগাযোগ করা যায় আপনার বা আপনার পরিবারের সাথে, সেই নাম্বারটা আপনারা দিবেন। চাকরির বিষয়ে এটা প্রয়োজন লাগবে। অল্টারনেটিভ ইমেলও দিবেন, ইমেল অটো আপনাকে নিয়ে নেবে যেটা আপনি ইমেল রেজিস্ট্রেশন করে আসছেন। আচ্ছা, তারপরে আপনি কোনো প্রতি আপনার কোনো ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধকতা আছে কিনা সে বিষয়গুলো দিবেন। ইয়েস থাকলে ইয়েস হবে, না থাকলে না দিবেন। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে অবশ্যই বাংলাদেশে দিয়ে দিবেন। যদি আদার থাকে আপনি আদার দিতে পারেন, তবে এটা সার্কুলারটা বাংলাদেশের নাগরিকের জন্য দেওয়া হয়। তারপরে এখানে সার্কুলার আপনি অ্যাড্রেস লাইন দেবেন, ধরুন আপনার একটা গ্রামের নাম দিবেন, যেমন কান্তনগর আপনার একটা গ্রামের নাম, সাপোজ এখানে গ্রামের নাম দিবেন। তারপর হচ্ছে কোন কোন ইয়াটা, এই যে পোস্ট অফিস, পোস্ট অফিস কোথায়, এগুলো দিয়ে দিবেন। তারপর আপনি কমাতে বাসার নামটা দিতে পারেন যদি প্রয়োজন মনে করেন, না হলে দরকার নাই। আর শহরে যারা আছেন তারা আপনার দিবেন ধরেন এইটটি নাইন বাই আরামবাগ বা এরকম দিবেন, আরামবাগ, মতিঝিল, ঢাকা এরকম দিয়ে দিবেন। ঢাকা এখানে দিতে হবে না বা আপনার জেলার নামটা দিতে হবে না। এইখানে ডিভিশন যেটা আছে ডিভিশন সিলেক্ট করবেন, আপনি কোন ডিভিশনের কোন বিভাগের ওটা সিলেক্ট করার পরে এই পাশে আপনার জেলা সিলেক্ট করে দিবেন ওই জেলা। তারপর হচ্ছে থানা, আপনার কোন থানার অন্তর্গত আপনি ওই জেলার এখানে সিলেক্ট করবেন এবং পোস্ট কোড আপনার কত, পোস্ট অফিসের সামনে যে গিয়ে দেখবেন যে পোস্টাল কোড দেওয়া আছে ওইটা আপনি এখানে বসাই দিবেন। তারপরে আপনি করবেন কি, যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি করবেন কি এখানে সেম অ্যাজ দিয়ে দেবেন, একটা চাপ দিবেন, তাহলে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা সেম নিয়ে নেবে। আর যদি না হয় তাহলে এখানে আলাদা করে ফিল আপ করবেন, এই চিহ্নটা ক্লিক করার আর দরকার নাই। তারপর I am I am currently previous have been employed by BRAC, আপনি যদি বিগত সময় ব্র্যাকে চাকরি করে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, আর যদি চাকরি না করে থাকেন তাহলে টিক চিহ্ন দিতে হবে না। আর এইখানে আপনি পিডিএফ একটা ফাইল আপনাকে দিতে হবে, যেটা আপনি ওই যে সিভি তৈরি করে আসলে বিভিন্ন কম্পিউটার দোকানে সেই সেই সিভিগুলো এখানে দিতে হয়। আমি বলবো আপনাকে যে সিভি আপনি কম্পিউটার দোকানে বসে থেকে তৈরি করেন না, ওই তৈরি করলে যে সিভিটা নর্মালি হয় পঞ্চাশ টাকার একশো টাকার সিভি, সেই সিভিটা তৈরি করে আসলে আপনি ডাক পাবেন এরকম কোনো কিছু না। সিভিটা অনেক ভালোভাবে তৈরি করতে হয়, আপনি ক্যারিয়ার ট্যারিয়ার এগুলো সব কিছু ঠিকভাবে লিখতে হয়, সামারি লিখতে হয়, তারপরে আপনার অবজেক্টিভস এগুলো লিখতে হয় আপনার কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করে দিয়ে তারপরে আপনাকে একটা ভালো একটা সিভি তৈরি করে দিতে হয়। আপনার কোন কোন বিষয়গুলোতে আপনি এক্সপার্ট, এগুলো সব কিছু আপনার ঠিকভাবে আপনার প্রপার ওয়েতে লিখতে হয়, যেটা আপনার সিভিটা দেখলে যাতে ওদের কাছে মনে হয় জি এরা আমাদের কাজের জন্য ভালো। তা সিভি যদি আপনারা কেউ লিখতে না পারেন এরকম, আচ্ছা অ্যাড এডুকেশনে চাপ দিবেন। এডুকেশনে চাপ দেওয়ার পরে আপনি এইরকম একটা অপশন পাবেন। এখানে আপনার দিবেন এই কোন লেভেলে আপনি পাস করে আসছেন, প্রথমে এসএসসি দিবেন। আমি আগেরটা দিয়ে আসছি, এখানে যেটা আছে সেটা আসলে ভুয়া একটা জিনিস, সে কারণে আমি ওটার কথা বলতেছি না। আপনি সেকেন্ডারি হলে সেকেন্ডারি, এটা ধরেন সেকেন্ডারি দিলেন এসএসসি, তারপর ডিগ্রি কোনটা পাইছেন আপনি সেই ডিগ্রিটা এখানে উল্লেখ করবেন, ভোকেশনাল এসএসসি নাকি নর্মাল এসএসসি নাকি এটা দিবেন। তারপর হচ্ছে মেজর যেটা আছে, মেজর আপনি কোথায় পড়াশোনা করে আসছেন, সায়েন্স হলে সায়েন্স, যদি আপনার সায়েন্স আর্টস এগুলো না খুঁজে পান তাহলে আদার্স দিবেন, আদার্স দিয়ে ওটা মেনশন করবেন। তারপর হচ্ছে ডিভিশনাল গ্রেড যেটা, এটাকে আপনি অবশ্যই গ্রেড দিবেন, গ্রেড দিয়ে তারপর সিজিপিএ এগুলো ইয়া বসাতে হবে। সিজিপিএ বসানোর জায়গা থাকবে আপনার। এই যে সিজিপিএ চলে আসছে, কত আউট অফ স্কেল কত, আপনি এসএসসি অবশ্যই ফাইভের মধ্যে হয়, ফাইভের মধ্যে ফোর পয়েন্ট সামথিং হতে পারে, ফাইভে ফাইভ পেতে পারেন, সেগুলো আপনি বসাবেন। পাসিং ইয়ার কত সালে আপনি পাস করে আসছেন সেই পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, কোন বোর্ডের থেকে আসছেন সেই বোর্ডটা দিয়ে দিবেন। ইনস্টিটিউট, এখানে একটা বিষয় আছে, ইনস্টিটিউটে আপনারা যদি আপনার ইনস্টিটিউট এভাবে সার্চ খুঁজে সার্চ করে খুঁজে না পান, যেমন ধরেন মতিঝিল অনেক প্রতিষ্ঠান আছে, ধরেন এখানে আমি সার্চ করে মতিঝিল পেলাম একটা, মতিঝিল গভর্নমেন্ট বয়েজ বয়েজ যারা আছেন তারা এখানে সিলেক্ট করবেন। আর আপনার স্কুল যদি এখানে না থাকে তাহলে করবেন কি, আপনারা আদার দিবেন, আদার দিবেন। আদার দেওয়ার পরে এখানে একটা অপশন আসবে যে আদার আদার আসলে কোনটায়, যে আদার ইনস্টিটিউট, আপনি ওখানে আপনি ইনস্টিটিউটের নাম লিখে দিবেন। নাম লিখে দিয়ে তারপরে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এরপর আবার অ্যাড করবেন, এসএসসি গেল, এরপরে ইন্টারমিডিয়েট করবেন একইভাবে, তারপরে অনার্স অনার্স করবেন। আমি দেখিয়ে দিচ্ছি অনার্সের বিষয়টা। অনার্স করবেন হচ্ছে ব্যাচেলর বা অনার্স, আপনি কোন ডিগ্রিটা করে আসছেন, বিএ অনার্স করলে আপনি বিএ অনার্স দিবেন। তারপর এখানে সাবজেক্টটা মেনশন করবেন, ধরুন আপনি ধরুন আপনি এখানে ইসলামিক হিস্ট্রি স্টুডেন্ট বা ফিজিক্সের স্টুডেন্ট, এখানে আপনি চলে আসবে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারে, দেখেন চলে আসলো। তারপরে আবার ফিজিক্স হলে ফিজিক্সগুলো চলে আসবে। আপনি ওখানে সিলেক্ট করে দেবেন আপনার সাবজেক্টগুলো। আর এখানে আপনি অবশ্যই গ্রেড দেবেন। আবার এইবার হবে আউট অফ আপনার ফোর হবে, এখানে আউট অফ ফোর দেবেন, থ্রি পয়েন্ট সামথিং আপনার রেজাল্ট হলে থ্রি পয়েন্ট সামথিং দেবেন। আউট অফ ফাইভ যাদের তারা অবশ্যই এখানে ফাইভ দিয়ে রাখবেন, আর সেই অনুযায়ী এখানে রেজাল্টটা দিবেন। পাসিং ইয়ার কোন বছরে আপনি পাস করে আসছেন এবং প্রতিষ্ঠানের নাম কি, এখানে নাম খোঁজার চেষ্টা করবেন। নাম খুঁজে না পেলে একই ওয়েতে আবার যে আদার লিখবেন, আশা করি পাবেন। আদার লিখলেও আপনার প্রতিষ্ঠানের নামটা লিখতে দিবে। তা যদি ন্যাশনাল ভার্সিটি হয় তাহলে সরাসরি ন্যাশনাল ভার্সিটি দিয়ে দিবেন, এটা ইয়ে লাগবে না। তারপরে সেভ করবেন। এইভাবে আপনার অনার্স মাস্টার সব কিছু এখানে বসিয়ে দেবেন। আর এখানে প্রফেশনাল সার্টিফিকেশনের কথা বলি আমি, প্রফেশনাল সার্টিফিকেশন আপনাদের যদি থাকে, যেমন ধরুন কেউ আপনি আইএলটিএস আইএলটিএস করে আসছেন, এখানে আইএলটিএসটা আপনার ইয়ে করবেন, প্রভিন্স আইইএলটিএস, ধরেন আইএলটিএস এখানে আপনি লিখলেন, এখানে যদি ওইটা থাকে অটো এটা আপনি নিয়ে নেবে বা ক্লিক করতে বলবে, আর না থাকলে সমস্যা নাই। এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি আইএলটিএসটা করে আসছেন সেটা আপনি লিখবেন, কত ডেটে করছেন, কত থেকে কত ডেটে আপনি ছিলেন সেগুলো আপনি সিলেক্ট করতে হবে। এখানে চাপ দিলে আপনার ডেট টেট এগুলো শো করবে, আর এখানে চাপ দিলে বছর বছর মাস এগুলো এই যে এইভাবে আপনার বছর পরিবর্তন করবেন। আচ্ছা, এরপরে একইভাবে বসাই দিলেন আপনি, এখানে অটো নিয়ে নেবে যে কত ডিউরেশন, কত মাস, কত কি, এগুলো নিয়ে নেবে। তারপরে হচ্ছে স্ট্যাটাস, আপনি কি ওইটাকে এখনও প্রোগ্রেসে আছেন নাকি কোন অবস্থায় আছেন এটা দিয়ে দিলেন। তারপর ইনরোলড, আপনি যদি হয়ে যান তাহলে ইনরোলড হয়ে যাবে, আর যদি আপনার ওই সার্টিফিকেটটা এখনও কন্টিনিউয়াসলি থাকে ইন প্রোগ্রেসটা দিয়ে দিবেন। আর এটা সার্টিফিকেটের মেয়াদ যদি থাকে তাহলে মেয়াদ এখানে ওই একইভাবে লিখবেন যে কবে মেয়াদ আপনার শেষ। এটা গেল হচ্ছে আপনার সার্টিফিকেশন। যদি একাধিক সার্টিফিকেশন থাকে তখন আরও অ্যাড করে দিবেন, তাহলে এটা আপনাদের জন্য অনেক ভালো হবে ক্যারিয়ারের জন্য। আচ্ছা, এক্সপিরিয়েন্সটা আপনারা কি করবেন এখানে, যে এই যে এক্সপিরিয়েন্সের এখানে ঘরটা আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে এখানে অর্গানাইজেশন নেম আসছে, কোন কোন অর্গানাইজেশন, ডেজিগনেশন, তারপর লোকাল আপনি কোন ডেজি কোন পদে চাকরি করে আসছেন। যদি আপনি ধরেন এখানে আপনি সিটি গ্রুপ, সিটি গ্রুপের নাম লিখলেন, এক্সিকিউটিভ হতে পারে আপনি এক্সিকিউটিভ লিখলেন, তারপর লোকেশনটা কোথায় ছিল আপনি ওটা দিবেন, ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্ট, মার্কেটিং ডিপার্টমেন্ট নাকি এইচআর ডিভিশনে, যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের নাম লিখবেন, ইনস্টিটিউশনাল টাইপ এটা কী টাইপের হতে পারে, এডুকেশনাল, হেলথ, এটা সেটা যা আছে, এনজিও, রিয়েল এস্টেট, এগুলোর মধ্যে যেটা পড়ে সেটা আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ইয়ের কথা বলি, কবে স্টার্ট, কবে আপনি চাকরিটা শুরু করে আসছেন সেটা দিবেন, কবে শেষ করছেন ওটা দিবেন। আর যদি শেষ না হয় তাহলে I am currently working এখানে একটা চাপ দিবেন, তাহলে এটা বোঝা বোঝায় যে আপনি এখন ওখানে জব করতেছেন। তারপর হচ্ছে সুপারভাইজারের নাম, আপনাদের যে বস থাকে বসের একটা নাম দিতে পারেন এখানে। তারপর সুপারভাইজার মেইল অ্যাড্রেসটা দিতে পারেন, সুপারভাইজার মানে ওনার আপনার বসের ফোন নাম্বারটা এখানে দিবেন। তারপরে অল্টারনেটিভ নাম্বার যদি থাকে ওইটাও দিয়ে দেবেন। আপনার দায়িত্ব ওখানে ওখানে কী কী ছিল দায়িত্বগুলো লিখবেন, মেইন মেইন দায়িত্ব লিখবেন, আজে বাজে দায়িত্ব লেখার দরকার নেই। দায়িত্ব ধরেন চারটা দায়িত্ব লিখলেন, পাঁচটা দায়িত্ব লিখলেন। যদি আপনার ধরেন ওখানে যে অপারেশন ডিভিশনে ছিলেন, অপারেশন ডিভিশনের কাজগুলো কী কী হয় সেই অপারেশন ডিভিশনের কাজগুলো আপনি এখানে দিবেন। ইআরপিতে যদি কাজ করেন তো ইআরপি এখানে লিখবেন, ওখানে কী কী কাজ করে আসছেন। তারপরে হচ্ছে সেভ করে দিবেন এটা। এইভাবে হচ্ছে আপনি এক্সপিরিয়েন্সগুলো অ্যাড করতে পারবেন এবং এফেক্টিভ ওয়েতে অ্যাড করবেন। এটা যদি এক্সপিরিয়েন্স অল্প হয় সেটাও অ্যাড করবেন, আপনার ডাক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আর কি শর্ট লিস্টেড হওয়ার। তারপর ট্রেনিং অ্যান্ড স্পেশালাইজেশন, আপনি যদি ট্রেনিং করে থাকেন কোথাও, ধরুন আপনি অটোমোবাইলে ট্রেনিং ট্রেনিং করে আসছেন, ওইটা আপনি এখানে দিবেন ট্রেনিং টাইটেল। ধরুন আপনি বীজ নিয়ে ট্রেনিং করছেন, ট্রেনিং করে আসছেন বা বৃক্ষরোপণ নিয়ে ট্রেনিং করে আসছেন, এটা এখানে দিবেন। কোন প্রতিষ্ঠান থেকে, কোন দেশে থেকে আপনি ট্রেনিং করে আসছেন এগুলো দিবেন। কবে থেকে কত তারিখ কত তারিখ থেকে আপনার ট্রেনিংটা শুরু হয়েছে এবং শেষ হয়েছে ওগুলো দিয়ে দিবেন। এখানে বাকিগুলো এগুলো এমনি উঠে যাবে, দিয়ে আবার সেভ করে দেবেন। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর স্পেশালাইজেশন, আপনার স্কিল এখানে কী আছে, আপনি কেউ হতে পারেন যে কম্পিউটারে খুব দক্ষ, আপনি ওইটা দিবেন। তারপর কেউ হতে পারে ওয়েব ডিজাইন পারেন, সেটা দিতে পারেন। আবার কেউ হতে পারে যে আপনার কি বলে কাস্টমার হ্যান্ডেলিং করতে পারেন, সেটাও দিতে পারেন। এটা আপনাদের ইচ্ছা, আপনার কোন কোন স্কিল আছে এটা আপনি ভালো জানেন সবচেয়ে বেশি, আপনি স্পেশালাইজেশন আর কি। তারপরে হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন যেটা আছে, অ্যাডিশনাল ইনফরমেশন আপনার কি বলে আপনার কবে কত স্যালারি, এখানে এডিটে চাপ দিলে আপনি দেখবেন যে আপনার কত স্যালারি আছে, প্রেজেন্ট কাজ করতেছেন সে স্যালারি এখানে লিখবেন। কারেন্সিতে এটা অবশ্যই আপনাদের দেশে কাজ করেন এই দেশে সে কারেন্সিতে হবে, ইউএসডি ডলার হলে ডলার, বাংলাদেশের টাকা হলে বিডিটি। তারপরে এক্সপেক্টেড স্যালারি, আপনি এখানে জয়েন করলে ব্র্যাকে কত টাকা আশা করেন স্যালারি, এবং এটা আপনি বিডিটিতে না ডলারে আশা করেন সেটা আপনি এখানে চাপ দেবেন। এবং জয়েন করার পূর্বে আপনি কতদিন সময় চান ওনাদের কাছ থেকে, মানে আপনার পূর্বে চাকরি ছাড়তে কতদিন সময় লাগবে সেই বিষয়গুলো এখানে আপনি দিয়ে দেবেন। তারপরে আবার সেভ দিয়ে দিবেন। এভাবে ইনফরমেশনগুলো আপনারা ফিল আপ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার স্টেটমেন্ট অ্যান্ড ডিসক্লোজার, এখানে একটা ঘর আছে, এগুলো সবগুলোতে আপনারা করবেন কি নো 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 দিয়ে রাখবেন, কোনোটা ইয়েস দিবেন না। এই যে আমার এখানে অলরেডি দেওয়া আছে, আমি সিভিটা তৈরি করার সময় নো, সবগুলোতে একবার নো হবে। আর এখানে যতগুলো যে ঘরগুলো থাকবে এক দুই তিন চারটা ঘর, এই চারটা ঘরে আপনি করবেন কি ফিল আপ করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে তারপরে সেভ করে সেভ করে দিয়ে দিবেন। আচ্ছা, এই গেল হচ্ছে আপনার সিভি তৈরির প্রসেসটা। এখন এগুলোতে আপনার আমরা অনেক সময় এক্সপিরিয়েন্স বসাই না, ট্রেনিং বসাই না, স্পেশালাইজেশন বসাই না, এগুলোর কারণে আমরা পিছিয়ে পড়ে যাই। দেখা যায় যে আমাদের যে ক্লোজ কম্পিটিটর যারা থাকে, এটা অনেকের এখানে জবের এক্সপিরিয়েন্স আছে, স্পেশালাইজেশন আছে, তো ওনাদেরকে অবশ্যই ডাকবে, আপনাকে ডাকবে কেন? তা এরপরে আমি দেখাচ্ছি আপনি কীভাবে জবে অ্যাপ্লাই করবেন। এই যে অ্যাপ্লাই জবে লেখা, এখানে অ্যাপ্লাই জবস আছে, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে আপনাকে দেখাবে যে কোন কোন জবগুলো অ্যাভেলেবল আছে সেটা দেখাবে। যেমন ধরেন শাখা হিসাব কর্মকর্তা আছে, এখানে আপনি করবেন কি অ্যাপ্লাই জবে চাপ দেবেন। অ্যাপ্লাই জবে চাপ দেওয়ার পরে এরকম একটা পপ আপ আসবে, are you sure you want to apply. C V complete করার পরে এখানে এসে অ্যাপ্লাই জবে ক্লিক করে ইয়েস দিয়ে দেবেন, তারপরে দেখবেন যে আপনি ওখানে চলে গেছেন, এই যে সাকসেসফুলি অ্যাপ্লাইড হয়ে গেছে। এভাবে আসলে আপনারা আবেদন করতে পারেন ঘরে বসেই। এবং এই সিভিটা তৈরি করার পর আপনারা যে ফুল প্রোফাইল আপনি ইচ্ছা করলে এখানে চাপ দিলে ভিউ করতে পারেন, কোনো সমস্যা নেই। ফুল প্রোফাইলটা আপনাকে দেখাবে। আপনি বারবার চেক করবেন, আমার এখানে ছবি নাই, এখানে আমি ড্যানিয়েল ক্রেগের ছবি দিয়ে রাখছি এবং ফোন নাম্বারটাও আপনারটা এখানে শো করবে, মেলটা শো করবে, যাবতীয় ইনফরমেশনগুলো এগুলো শো করবে। আচ্ছা, আপনারা অবশ্যই সিভিটা তৈরি করার পূর্বে অনেক ভালোভাবে চিন্তা ভাবনা করে ব্রেন স্টর্ম করে তারপর সিভিটা তৈরি করবেন, যেভাবে দেখিয়েছি এইভাবেই। আর কোনো কিছু বুঝতে না পারলে আপনারা আমাকে নক করতে পারেন এবং চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন ক্যারিয়ার সামারি কী লিখবেন, এই টাইপের বিষয়গুলো ওনারা ওনারা ভালো করে লিখে দিবে আশা করি। কিন্তু আপনার এডিটটা নিজের করতে হবে, আপনার নিজের সাথে ম্যাচ করতে হবে। কারণ যেমন ধরুন শাখা হিসাব কর্মকর্তাতে যে ধরনের রিকোয়ারমেন্ট দেওয়া থাকে সেখানে হয়তো আপনি জেনারেল কোনো একটা জবের চ্যাট জিপিটি থেকে অবজেক্টিভ নিয়ে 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 রাখছেন, সাধারণ কোনো জবের হয়তো এক অবজেক্টিভ নিয়ে রাখছেন, সেটা খুব একটা কাজে আসবে না ওনারা যখন এটা পড়বে। এমন হতে হবে অবজেক্টিভ যাতে ওনারা ভাবে যে আপনি নিজে ব্রেন স্টর্ম করে আপনার সম্পর্কে এটা লিখে আসছেন আর কি। তা এই হচ্ছে টোটাল একটা সামগ্রিক প্রসেস। আপনারা এই প্রসেসে আপনারা আগান। আর নিয়োগ বিজ্ঞপ্তি বারবার পড়বেন, এটা ফিল আপ করার পূর্বে, ফর্মটা ফিল আপ করার পর বারবার পড়বেন, বারবার পড়ে তারপর আপনার সিভি তৈরি করতে যাবেন। ওখানে আপনার এই ফিল আপ করা অংশগুলোর মধ্যে মাধ্যমে আপনার অবজেক্টিভ এই সে এগুলো সব কিছু লিখতে হবে, লিখবেন। প্রত্যেকটা আবেদন করার পূর্বে অবজেক্টিভ আপনারা চেঞ্জ করে ফেলবেন, চেঞ্জ করে তারপর আবেদন করবেন। আপনার এক্সপিরিয়েন্স প্রয়োজন পড়ে এক্সপিরিয়েন্সগুলোও চেঞ্জ করবেন যাতে এগুলোর সাথে ম্যাচ করে। যখন এগুলোর সাথে ম্যাচ করবে, যত বেশি ম্যাচ করবে তত বেশি আপনাকে ডাকার সম্ভাবনা বেশি, শর্টলিস্টেড হওয়ার সম্ভাবনাটা বেশি। আর ইয়াতে আর অনলাইনে অনেক রকমের সাজেশন অনেকে বিক্রি করে, এইসব বাটপারের হাত থেকে দূরে থাকবেন। আপনার কোনো হেল্প করতে পারবেন না বাটপারগুলো, শুধু শুধু আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে। আপনার বেসিক যে পড়াশোনা দরকার বেসিক পড়াশোনা করেন, বেসিক অঙ্কগুলো জানেন নবম দশম শ্রেণী বা এর আগের সময়কারগুলো। আমি সময়ের অভাবে আমি এটার জন্য একটা ফ্রি সাজেশন আমি দিতে পারতেছি না যে এই কোশ্চেনগুলো হয় এই টাইপের। তা আমি সময় সময় পেলে এর পরবর্তীতে আমি আপনাদের জন্য একটা সাজেশন দেওয়ার চেষ্টা করবো ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। ওগুলো বাসায় বসে অনুশীলন অনুশীলন করলে ওই টপিকসগুলো ঠিকমতো পড়লে বইগুলো থেকে, চাকরির বই থেকে আশা করি আপনারা সফল হবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে বিডি জবসে আবেদন করা যায়। আমি বিডি জবসে আবেদন করার কখনো আমি রিকমেন্ড করব না, কারণ বিডি জবসে আবেদন খুব ভালো সিভি না হলে নেয় না। এখানে একটু দুর্বল হলেও সিভিটা আপনাকে শর্টলিস্টের জন্য ডাকে, কারণ আপনি জানেন যে ওনাদের ওয়েবসাইটে গিয়ে সিভি তৈরি করা যায় এবং সিভি তৈরি করতে একটু পরিশ্রম হয়, এটা ওনারাও জানে। তাছাড়া যাই হোক, আজকে এ পর্যন্ত থাক। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করেন বা আমাকে কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন। তা আপনাদের আজকের মতো এই পর্যন্তই থাক। আপনাদের জিজ্ঞাসাগুলো আমি দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।